17 Eco Control.
নরসিংদীর পলাশ ২ আসনের সংসদ সদস্য ডাক্তার আনোয়ারুল আশরাফ খান দিলিপের পলাশ বাসস্ট্যান্ডের বাসভবনকে ছাত্র জনতা আয়নাঘর হিসেবে চিহ্নিত করেছে। ছাত্র জনতার অভিযোগ, এই বাড়ির ভেতরে একটি বড় গুহা এবং সেফটি ট্যাঙ্কিতে কারাগার তৈরি করা হয়েছে। ছাত্র জনতার অভিযোগ, এই বাড়িটি আয়না ঘর নামে পরিচিত, যা প্রকৃতপক্ষে একটি কারাগার। বাড়ির ভেতরে একটি বড় গুহা এবং সেফটি ট্যাঙ্কি রয়েছে, যা কারাগার হিসেবে ব্যবহৃত হতো। বাড়ির গেটে আয়না ঘর লিখে দেওয়া হয়েছে। সংসদ সদস্যের অবস্থান। সংসদ সদস্য দিলীপ বর্তমানে তার পরিবারসহ পলাতক রয়েছেন। আইনগত বিষয়। সংসদ সদস্য দিলিপের বিরুদ্ধে ছাত্র হত্যা এবং দুর্নীতি ও অনিয়মের অভিযোগে দুর্নীতি দমন কমিশনে দুদক মামলা চলমান রয়েছে। রাজনৈতিক প্রেক্ষাপট। আনোয়ারুল আশরাফ খান নরসিংদী -২ আসন থেকে 2008, 2018 এবং 2024 সালের জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। অতীতে ও এই আসনটি নিয়ে নানা আলোচনা ও সমালোচনা হয়েছে। এই ঘটনাটি স্থানীয় রাজনীতিতে চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলো বিষয়টি তদন্ত করছে।